প্রবাসীদের সদকাতুল ফিতরা আদায়ের বিধান। 2025 সালে আপনি কত টাকা সদকাতুল ফিতরা আদায় করবেন? আপনি সদকাতুল ফিতরা কেন দিবেন? সদকাতুল ফিতরা কাকে দিবেন? কখন দিবেন? এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে আমরা জেনে যাব। যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি কষ্ট হলেও শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা প্রথমে জানবো যে প্রবাসীগণ কীভাবে সদকাতুল ফিতরা আদায় করবেন। তিনি কি বাংলাদেশের অনুযায়ী আদায় করবেন নাকি সে যে দেশে অবস্থান করেন? হ্যাঁ, এটাই হচ্ছে উত্তম। আপনি যে দেশে অবস্থান করেন সেই দেশের অর্থনীতি অনুযায়ী যে পাঁচটি খাবার বা খাদ্যদ্রব্য দিয়ে সদকাতুল ফিতরা নির্ধারণ করা হয় সেই অনুযায়ী আপনি সদকাতুল ফিতরা আদায় করবেন। তো আমরা বাংলাদেশের 2025 সালের যে হিসাবটা সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে গম। গম হচ্ছে অর্ধসা, যেটা আপনার গ্রাম হিসেবে হচ্ছে 1 কেজি 650 গ্রাম, যার বাজার মূল্য হচ্ছে 110 টাকা। আপনি যদি একেবারে দরিদ্র শ্রেণীর লোক হন, মাত্র আপনার নিকট নেশাব পরিমাণ মালের মালিক, একেবারে আপনি অর্থনৈতিকভাবে একটু দুর্বল, সেই সর্বনিম্ন হিসাবটা শুধু আপনার জন্য আপনি 110 টাকা হিসাব করে আপনি সেটা আদায় করবেন। 2 নম্বর হচ্ছে যব। যব হচ্ছে এক সা তথা 3 কেজি 300 গ্রাম, যার বাজার মূল্য হচ্ছে বাংলাদেশে 530 টাকা। তো আপনি যদি অর্থনৈতিকভাবে একটু আর একটু সচ্ছল থাকেন তাহলে আপনি অবশ্যই 530 টাকা হিসাব করে আপনার জন্য সেটা উত্তম হবে। তো 3 নম্বর হচ্ছে খেজুর, যা একসা, যার ওজন হচ্ছে 3 কেজি 300 গ্রাম, যার বাজার মূল্য হচ্ছে 2310 টাকা। আপনি যদি আরেকটু সচ্ছল থাকেন তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো যে আপনি অবশ্যই খেজুর দ্বারা হিসাব করেন, 3 কেজি 300 গ্রাম হিসাব করবেন। তারপরে কিশমিশ, যার ওজন হিসাব হচ্ছে 3 কেজি 300 গ্রাম, যার বাজার মূল্য হচ্ছে 1980 টাকা। আপনি যদি অর্থনৈতিকভাবে আর একটু সচ্ছল থাকেন তাহলে অবশ্যই আপনি কিশমিশ দিয়ে হিসাব করবেন। তারপর হচ্ছে পনির, যেটা হচ্ছে সর্বোচ্চ, যেটা ওজন হচ্ছে 3 কেজি 300 গ্রাম, যার বাজার মূল্য হচ্ছে 2805 টাকা। অর্থাৎ 2805 টাকা হচ্ছে সর্বোচ্চ, আর সর্বনিম্ন হচ্ছে 110 টাকা। তো এখন আপনি ডিসাইড করবেন, আপনি নির্ধারণ করবেন যে আপনি কোনটা দিয়ে দিলে আপনার জন্য উত্তম হবে। আপনি যদি আল্লাহ পাক আপনাকে অধিক ধন সম্পদ দিয়ে থাকেন, সেই জন্যই 5টার হিসাব করা হয়েছে। আপনি শুধু আপনার অর্থ সম্পদ, অটেল অর্থ সম্পদ রয়েছে, আপনি গমের হিসাব করলেন, সেটা আমার মতে উত্তম হবে না। অবশ্যই আপনি হিসাব করবেন, যদি পারেন কিশমিশ দিয়ে, খেজুর দিয়ে অথবা পনির দিয়ে আপনি হিসাব করেন, যেহেতু আপনার আল্লাহ পাক আপনাকে অর্থ সম্পদ দিয়েছেন। দেখুন, আরেকটি প্রশ্ন হচ্ছে আপনি সদকাতুল ফিতরা কেন দিবেন? গরিব মিসকিন যারা রয়েছেন তারাও যাতে আপনার সাথে শরীক হতে পারে, উত্তম খাবারের মধ্যে কিছু খাবার যেন তারা ঈদের দিন যাতে খেতে পারে, সেই জন্য অবশ্যই আপনি সদকাতুল ফিতরা আদায় করবেন। পাশাপাশি আপনার আমার যে রোজার মধ্যে যে ভুল ত্রুটিগুলো রয়েছে, সেই ভুল ত্রুটিগুলো আল্লাহ পাক এই সদকাতুল ফিতরা আদায়ের মাধ্যমে সেটা আমাদের আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে আপনি কখন দিবেন সদকাতুল ফিতরা আদায় করার উত্তম সময় হচ্ছে যখন আপনি শাওয়ালের চাঁদ দেখবেন, ঈদের নামাজে যাওয়ার আগে দেওয়া হচ্ছে উত্তম। যদি আপনি একটু কনফিউজ থাকে বা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমি এই অল্প সময়ের মধ্যে সদকাতুল ফিতরা আদায় করা সম্ভব নয়, তখন আপনি 2-4 দিন আগে থেকে শুরু করতে পারেন।
আরেকটা বিষয় হচ্ছে সদকাতুল ফিতরা আপনি টাকা দিয়ে দেওয়া উত্তম নাকি খাদ্যদ্রব্য দিয়ে? হ্যাঁ, নবীজির যদি সরাসরি আপনি সুন্নাহ পালন করতে চান তাহলে আপনি খাদ্যদ্রব্য দিয়ে দিতে পারেন। তবে ওই সময় যখন নবীজি যখন দিতেন তখন বিশেষ করে টাকা পয়সা বা কারেন্সির তেমন প্রচলন ছিল না বিধায় উনি খাদ্যদ্রব্য দিয়ে প্রচলন ছিল। তো এখনকার সময়ে অনেক স্কলারগণ বা মুফতি ওনারা ডিসাইড করেছেন যে না, টাকা দিয়ে দেওয়া উত্তম। কারণ আপনি যখন একজনের বাড়িতে আপনি একই চাউল দিলেন বা ডাউল অথবা আপনি একটা মুরগি কিনে দিলেন, দেখেন ওনার বাড়িতে একটা মুরগি রয়েছে, তো ওনার দরকার ছিল উনি একটি কাপড় কেনার জন্য বা ওনার ছেলের জন্য, মেয়ের জন্য অন্য কিছু একটা খরচ করার জন্য। সেই জন্যই আপনি যখন তাকে টাকাটা দিয়ে দিবেন সেটাই উত্তম হবে। বিশেষ করে যারা হতদরিদ্র রয়েছেন, মিসকিন যারা রয়েছেন তাদের জন্য সেটা উত্তম হবে। তো কাজেই আমরা যেন বিশেষ করে আমাদের সদকাতুল ফিতরা আদায় করব, আমাদের রমজানের যে মাহে রমজানের যে রোজা ভুল ত্রুটিগুলো রয়েছে আল্লাহ যেন সেই সদকাতুল ফিতরা আদায়ের মাধ্যমে আমাদের যেন ভুল ত্রুটিগুলো মাফ হয়ে যায়। তা বিশেষ করে আজকে আমরা এই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে গেলাম। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সহি শুদ্ধভাবে সদকাতুল ফিতরা সঠিক সময়ে আদায় করে যেন আমরা আল্লাহ পাককে খুশি করতে পারি। আর যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টস করে এবং আপনি সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।